আগের পর্বে আপনারা দেখেছিলেন আমরা জগন্নাথ ধাম অর্থাৎ দীঘার জগন্নাথ মন্দির এসেছিলাম পুজো দিতে। তো এখন আমরা মন্দির থেকে বেরিয়ে আবার অটোতে উঠে পড়লাম। আর প্রচণ্ড গরম, ওই জন্য আইসক্রিম খাচ্ছিলাম। আর এখানেই ব্লগটা আমি শেষ করে দিয়েছিলাম। তো পরবর্তী পার্ট আপনাদেরকে দেখাবো বলেছিলাম, তো আজকে সেখান থেকে ভিডিওটা শুরু করছি। তো আমরা একবারে চলে এলাম লাঞ্চ করার জন্য।
ভালো লাগবে, তাই জন্য আমি হচ্ছে গিয়ে আবার এখানকে এলাম।
তো এখন আমরা হোটেলকে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন।
আমি আর কাবেরী তারা সেই হোটেলটাই খাচ্ছে। সুন্দর হোটেলটা, সুন্দর এসি, এখানে ফ্যান চালাতে হচ্ছে না, এসিটা একবার সুন্দর আছে, একবার গা ঠান্ডা হয়ে গেল, খুব ভালো লাগছে। আর বাবু এখানকে এসো, বাবু তো একসঙ্গে বসবো বলে এরাও ডাকলো এমনভাবে, আর তারাও সেখানে ডাকছে, সেও কথা দিয়ে দিয়েছে। আর আমাকেও ভালো লাগলো, এরা হচ্ছে কি খুব আপ্যায়ন করে ডাকলো। এবারে যে কালকে তো চলে যাবো, আর খেতে আসতে পারবো কি পাবো না। রাত্রেবেলা তো আমি আর যেখানে মানে সারাদিন যা খাওয়া হলো হলো, রাতে তেমনভাবে আমার পক্ষে সব কিছু খাওয়া সম্ভবও নয়, বা হোটেলে যে আমি খাইও নি, রুটিও আমি খাইনি। সারাদিনে ঘোরাঘুরি করে যা খেলাম খেলাম, তারপর ঠিক আছে। তো রাত্রেবেলা এখানে খেতে আসবো কিনা সেটাও একটা ব্যাপার। তো সবই অনিশ্চয়তা, তুই চলে যাই এদের কাছে খারাপ লাগবে, তাই জন্য আমি হচ্ছে গিয়ে আবার এখানকে এলাম, আমি আর কাবেরী মিলে, আর তারা সেই হোটেলটাই খাচ্ছে। তো আমরা খাওয়া দাওয়া করবো, হ্যাঁ আমরা মাছ ভাত খাবো, মাছে ভাতে বাঙালি তো মাছ ভাত খাই ভালো, উল্টা পাল্টা খাবো না। চলো চলো মাঝখানে বসে বলো।
লাঞ্চ মেনুটা একটু আপনার সাথে শেয়ার করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ভাত, আলু ভাজা, একটা চচ্চড়ি, আর এখানে আমাকে আর কাবেরীকে দিয়েছে, বাবুকে একটু করে দিয়ে দিচ্ছে। আর এখানে মাছ আছে, শুক্তো আছে, ডাল আছে। তো আমাদের তিনজনকেই খাবার দিয়ে দিয়েছে। আর বাবুর জন্য আলাদা করে আমাকে কিনতে হয়নি, বাবুকে আলাদাভাবে তারা দিয়ে দিয়েছে, বললো বাচ্চার জন্য আর আপনাদেরকে আলাদা কোনো মিল খরচ করতে হবে না। তো ঠিক আছে।
খাওয়া দাওয়া শুরু করি। বাবু তো তার জন্য দিয়ে চলে গেছে, বাবুটা বললো আমরা এমনিই দিয়ে দেবো। শেষ পাতে চাটনি, পাঁপড় সব কিছু দিল। আমি বাবুকে দিয়ে দিয়েছি, বেশি খাবো না বলে।
বাবু তো সব পাপড় খেয়ে দিবে।
হ্যাঁ বলো,
হ্যাঁ, তোমার বাবু তো সব পাপড় খেয়ে দিবে।
সব খেয়ে নাও। হ্যাঁ খাওয়া দাওয়া ঠিক আছে? চলো সবাই, চলো চলো চলো। এই বাবু আমি এগিয়ে যাচ্ছি, চলো। তো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম আবার, এবার রুমকে যাব।
খেলাম আপনার এখানকে যেই খেলাম আমি। সবাই ডাকাডাকি করবে, সবাই ডাকাডাকি করবে। হ্যাঁ, সবাইকে বকা উচিত, কারণ বাচ্চারা এত দুষ্টামি করতে আরম্ভ করেছে, ওদেরকে না বকে বকে পাগল করে তুলছে। তো যাই হোক, খাওয়া দাওয়া তো করলাম, সবাই মিলে এবারে বেরিয়ে পড়লাম। ওরা তো অন্নপূর্ণায় খেলো, আমরা সি হোটেলে খেলাম।
এবার আমরা চান করবো।
এবারে আমরা স্নান করতে যাব একটু রুমে যেয়ে একটু একটু আমরা একটু জামা টামা একটু চেঞ্জ করি, তারপরে হবে।
আমরা জামা টামা পরে
তো এই যে সব আসছে, জুতা পরে আর হাঁটতে পারেনি, ওই জন্য হাতে করে জুতা নিয়ে যাচ্ছে। মাথায় নিয়ে নিবি নাকি? হ্যাঁ, হায় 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 হায়। তিনতলা হেঁটে হেঁটে আসা সত্যি খুব কষ্ট। হ্যাঁ, আমাদের 32 নম্বর।
আরে ঘোরাঘুরি করলে হবে, বাবা তো খুলবে।
কি রে, কি হয়েছে রে?
এখন ঘড়িতে বাজে 2টো। তো আমরা সেই যে মন্দিরকে গিয়েছিলাম, জগন্নাথ মন্দির, তো তারপরে রাস্তায় আস্তে আস্তে আমরা খাওয়া দাওয়া করে একবারে হোটেলকে এসেছি। তো তারপরে সবাই একটু বিশ্রাম নিয়েছিলাম, একটার মধ্যে মনে হয় ঢুকে গিয়েছিলাম। তো তারপরে একটু বিশ্রাম নিয়ে এখন 2টো বাজে, এখন আমরা বেরিয়েছি আবার সমুদ্রে যাওয়ার জন্য। তো এই যে আমি রেডি হয়ে গেছি, আপনার দাদাভাই রেডি হয়ে গেছে,
জানি না আজকে আবার মুখটা খুলে যাবে কিনা।
বাবু বাইরে ছুটাছুটি করছে, আর আপনাদের দাদাভাইয়ের রোদে অ্যালার্জি আছে।
সান অ্যালার্জি,
হ্যাঁ, তো রোদ যতটা মানে জামা পরে আছে যতটা ততটা কিছু হবে না, যতটা মানে খালি মুখ হাত টাতগুলো সেগুলো ফুলে, কালকে আবার অ্যালার্জির ওষুধ খেয়েছিল।
মানে আমার জামা যতটা আছে এখান পর্যন্ত আমার কিছু হবে না, আমার প্যান্ট আছে যতদূর পর্যন্ত ততদূর পর্যন্ত কিছু হবে না। হবে কোথায় বলুন তো? এই মুখটি হবে, গলাটি হবে, হাতগুলি হবে, আর পায়ে যতটা ফাঁকা আছে, এই যে এইসব জায়গা ফাঁকা আছে, এইসব জায়গা মানে জ্বালা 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 করবে, লাল হয়ে ফুলে যাবে, কিছুক্ষণ পর আবার ঠিক হয়ে যাবে।
আর এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, ব্যাগে একটা জলের বোতল আর একটা গামছা, আর আর কি নিয়েছি, হ্যাঁ এগুলোই নিয়েছি, আর কিছু নিইনি। তো চলুন এবারে সবাই রেডি হয়ে গেছি, এখন আমরা যাব সমুদ্রে। তো আজকেও আবার একটু সমুদ্র থেকে ঘুরে আসবো, আর সেখানে গিয়ে কথা বলবো, এখানে বেশি বক বক করলে ব্লগ বড় হবে।
ভিডিও বড় হবে। তো এই দেখুন আমাদের লুক, আমি আয়নাতে দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন বন্ধুরা?
তো চলুন বন্ধুরা যাওয়া যাক।
চলুন।
চলুন। আমার ভয় লেগে গেছে।
যাবে?
আমরা যে যাবো, বেড়াবো তো সবাই।
এখন কি করছি?
এতক্ষণ সবাই বসেছিল না।
শুয়ে আছে, সে বলে এখন কি তোরা যাবি, 2টো বেজে গেছে। হ্যাঁ আমি যাবো, 2টো 10। চলো, দুই বিখ্যাত ব্লগার এখন দাঁড়িয়ে আছে, সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। মিস শ্রাবণী, মিস কাবেরী,
ও বাবা গো,
হয়ে গেল বিখ্যাত ব্লগার। পশ্চিম মেদিনীপুরের ব্লগাররা এখন যাচ্ছে কোথায়? সি বিচে যাচ্ছে এখন, দীঘা সি বিচ যাচ্ছে স্নান করতে। চলো, এই তোরা ছুটছিস কেন? ছুটবি না, চল। আরেকজন আসেনি এখনো, সব বিখ্যাত বিখ্যাত ব্লগার। একটা কথা আপনাদেরকে বলি, ভিডিও ভিউজ হোক নাই হোক সেটা বড় কথা নয়, বড় কথাটা হলো এটাই যে আপনি দেখবেন কি দেখবেন না সেটা বড় কথা নয়। আমি এসছি, আমি এখানে একটু আমার স্মৃতিগুলো সবটাই সুন্দরভাবে আমি সেটা তুলে ধরছি। খেলাম তো, এই তো আপনি সেই খেয়ে গেলাম তো আপনার এখান থেকে, ঠিক আছে। তো ভিডিও কে দেখলো না দেখলো সেটা বড় কথা নয়, আমার স্মৃতিটাকে আমি একটা আপলোড করে রাখছি, কেন ফোনে সবসময় স্মৃতি থাকবে না, একটা জায়গায় আপলোড করা রইলো, যখন মনে চাইলো তখন দেখলাম, নিজেই দেখলাম। তো অন্য কিছু তো করছি না, যাচ্ছি মনটা ফুর্তিভাবে আমরা সব দেখছি। আমি এটা বলছি, আমরা যখন সেই পেটকি মাসির সঙ্গে এসেছিলাম, মাসি টাসিদিকে নিয়ে, এইসব জায়গায় গু পড়ে থাকে,
তখন এখানে শুধু গাড়ি
খালি বালি আর গু, কিছু থাকেনি। অনেক ডেভেলপ। আজকে 2007 সালের কথা বলছি, এখন দাঁড়িয়ে আছি বর্তমান 2025 সাল। সে তো হবেই, অনেক কিছু ডেভেলপ হবেই, না ডেভেলপ করলে তো হবে না। আর এখানে যে আমরা জগন্নাথ মন্দির যে গিয়েছিলাম, সেখানের জন্য তো অনেক আরও ডেভেলপ হয়ে গেল, মানুষজন আসা যাওয়া করছে, হ্যাঁ, ব্যবসা বাণিজ্য হচ্ছে ভালো। তো যে কোনো একটা কিছু সৃষ্টি হলে সে তো ভালো লাগবেই, এবং অনেক কিছু হবে সেখানে, মানুষজন আসবে, ডেভেলপ হবে, ব্যবসা বাণিজ্য বাড়বে, সরকারের আয়ও হবে। তো এই হচ্ছে ব্যাপার আর কি, অন্য কিছু ব্যাপার না। চলে এসো,
বড় ভাই পাথর দিয়ে আসিস নি এইদিকে।
ঠিক আছে, ঠিক আছে।
অনেকগুলো রিলস হলো, শর্ট হলো, তো সব করে এখন এবারে একটু নামতে হবে, কারণ জলটা এবারে আসছে, আস্তে আস্তে জলটা বাড়ছে। এতক্ষণ জল বাড়ছিল না, হয়তো আমাদের রিলস করার জন্য জলটা বাড়ছিল না। যাই হোক, ভাটা ছিল, এবারে জোয়ার আসছে। এখন ঘড়িতে 3:30 বাড়িতে যায়। তো এখন আমাদের স্নান হয়নি, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আপনাদেরকে বলে দিয়েছি। এখানে এরা বসে আছে। কি ক্যাংড়া ধরছো? ক্যাংড়া?
না না, আরে বসে আছে, ওদিকে নিয়ে এসে জল খাওয়ালাম, ওই জন্য বসিয়ে রেখেছি।
ঠিক আছে,
এবার ফোন টোন গুলো রাখ না, রেখে এবার একটুখানি গায়ে কাদা টাদা মাখ না।
এবার মাখবো তো, এই যে জল আসছে, এবার নামবো। হ্যাঁ,
আবার কোথায় যাবি তুই?
কালকের মতোই ঢেউ আবার আজকে চলে এসেছে। তো আমাদের এখন ঘড়িতে আপনার বাজে 4টা 17। তো আবারও আমরা যেহেতু ঢেউটা কাছে এসে গেছে, আমরা উঠে পড়েছি। এই দেখো, এর একবার ঢেউ জলের কাছে, ওর প্যান্ট খুলে এসেছে। আরে শোন, এবার জলে ঝাপটা হবে, পালি চলো, আয় পালি। আমরা যখন একটু এগিয়ে গিয়েছিলাম, সেখান থেকে জগন্নাথ মন্দিরটা দূর থেকে দেখা যাচ্ছিল। কি অবস্থা হয়েছে সব। বাবু জুতো পরেছিল, ওর আবার জুতো খুলে গিয়েছে। কোথা? চলো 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 চলো। এবারে যাই, আবার ফ্রেশ হই, তারপরে একটু বাইরে বিকেলের দিকে ঘুরতে যাওয়ার প্রোগ্রাম আছে, তো পরে আবার আপনার সাথে শেয়ার করছি, সঙ্গে থাকুন। চলো, সমুদ্র থেকে উঠতে মনটা খারাপ করছে ঠিক কথাই, কিন্তু আর মন খারাপ করলে কিছু করার নেই, আবার আসবো পরে। কিন্তু আমরা তো কালকে চলে যাব। আর সমুদ্রকে টাটা করে দিয়েছো তো? কালকে আর কিন্তু আর নামবো না। হ্যাঁ, টাটা করে দিয়েছো তো? আচ্ছা, টাটা করছে বাবু। তো আর আমার কালকে তো চলে যাবো সকালবেলায়। মন খারাপ হয়ে যায় সমুদ্র থেকে উঠলে। হ্যাঁ, ছোট থেকে বড় সবাই খুব আনন্দ করে এই সমুদ্রে নেমে। তো সব আনন্দটা ক্যামেরাবন্দি করা যায় না। যাই হোক, এবারে আমরা বাড়িতে যাচ্ছি, মানে যে হোটেলে আছে সেই হোটেলে উঠবো, বুঝতে পেরেছেন? দূর থেকে আমি জগন্নাথ দেবের মন্দিরটা ওইখান থেকে সমুদ্রে যখন ঢেউ খাচ্ছিলাম, তখন সেই ঢেউ খেতে খেতে জগন্নাথ দেবের মন্দিরটাও দেখতে পাচ্ছিলাম। তো ভালোই দেখা যাচ্ছে সব কিছু। আর এরা কি করছে? আমরা এগিয়ে যাচ্ছি বলে দাও।
ওটা কি কিনছি? হ্যাঁ, কলা,
ফল মাখা বলছি যে, পেয়ারা মাখা।
ও ফল মাখা বল। ঠিক আছে, ঠিক আছে, ফল মাখা খাক, আমাকে পরে খাবো, আমি এখন খাবো না। তো এইসব বললাম, আর কিছু নয়। এবারে চলো, দিদিভাই কিছু বলে নাকি দেখো।
না না, এখন আমি কিছু বলবো না।
দিদিভাই ক্লান্ত, অবিশ্রান্ত, বালি গায়ে কথা বলে কেউ?
ক্লান্তর জন্য এরকম বালি গায়ে আবার কেউ কথা বলে?
আরে আজ থেকে আসি, সবাইয়ের মুখে হাসি, সমুদ্রের কাছে। কি দীঘা কি পুরী, পুরী নিয়ে যাবো এবারে। হ্যাঁ, এবারে পুরী নিয়ে যাবো। পুরীর ঢেউটা দেখবে, দীঘার ঢেউ খাওয়ার পর পুরীর ঢেউটা খাবে, সেখানে আরো ভালো লাগবে। কিন্তু পুরী যদি আগে ঘুরে এসে দীঘা তুমি দেখো, তুমি তো প্রথম দীঘা দেখলে, এবার পুরী যাবে, দেখবে আরো ভালো লাগছে। হ্যাঁ, ও তোমার ছোট ঢেউ এখানে, এখানে ছোট ঢেউ, সেখানে কিন্তু বড় ঢেউ, এটা সবসময় মনে রাখবে। তো যাই হোক, তুমি ভাবছো এইটা কি ছোট? না, এটাই ছোট। পুরীতে যখন ঢেউ খাবে তখন হচ্ছে বুঝবে যে সেই ঢেউটা যা এ তোমাকে দু প্যাঁচ খাইয়ে দিবে, তারপরে তোমাকে হারাই আসবে। আমার এরকম অনেকবার হয়েছে পুরীতে। পুরী আমি দুবার গেছি, দীঘা ইটালিয়া তিনবার হলো। ছোটবেলায় মা বাবার সঙ্গে এসেছিলাম, মাসির সঙ্গেও এসেছিলাম, হ্যাঁ সবাই মিলে। আবার এখন এলাম।
যতটা যাবে ততটাই কি বকবে?
ঠিক আছে, কবির বলছে তুমি যতটা যাবে ততটাই বলবো, যতটা রাখলাম রাখলাম, তারপর কেটে দেবো নাকি? ঠিক আছে চলো।